আসসালামু আলাইকুম। আজকে আমার আলতাফ ভাতিজা তার খামারের গরুগুলোর জন্য কালসাডারা বাজার থেকে একটা সানশাইন ভুসির বস্তা নিয়ে আসলো।
তো অনেকের কাছ থেকেই শুনলাম সানশাইন নাকি অনেক ভালো মানের ভুসি, তাই আগে বসুন্ধরা খাওয়াতাম, আজকে সানশাইনে শিফট করলাম। এটা দেখেছি আকিজ গ্রুপের একটা ভুসির বস্তা, দাম নিচে তেইশশো ষাট টাকা। তো আপনারা যারা সানশাইন ভুসির বস্তা গরুকে খাওয়াচ্ছেন তারা অবশ্যই বলবেন যে ভুসিটার ফিডব্যাক কেমন, এটা দিয়ে কি গরুর উপকার হয় নাকি অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
কথা কস না ফোন দেখি
আপনারা এই বিষয়টা সবাই সবাইকে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই,
মই আর ফেরে না, আগে ফোন যাচ্ছিল কেবলই বাজার থেকে আইনি, কেবলই আমি বাজার থেকে আইনি, ও যে মাইকেলের কাছে তাহলেই তো
খোদা হাফেজ। আর একটা কথা বলি, এটা হলো পঁচপান্ন কেজির একটা বস্তা, পঁচপান্ন কেজির দাম নিচে তেইশশো ষাট টাকা। খোদা হাফেজ।
মই পুকুর থেকে সে।